যে লক্ষ্মী যোগের কথা, এই লক্ষ্মী যোগটা হলো কি জানেন তো, লক্ষ্মী কিন্তু সবার থাকে না, কারোর বাড়ি থেকে লক্ষ্মী উবে যায়। কেন যায়? তার নিজের দোষেই চলে যায়। তো সেই কারণে আবার এই যোগটা চলে যায়, আমরা বলি নিজের দোষে, তা না, তার গ্রহগত ফলের জন্য হয়ে যায়, এই দোষটা হয়ে যায়, দুর্ভাগ্য নেমে আসে। তো সেটা আর আরেকদিন বলবো, এখন বলবো কি লক্ষ্মী যোগের কথাটা। তা সেখানে লক্ষ্মী যোগ কাদের কাদের থাকে, হ্যাঁ কাদেরই বা হয়? লগ্ন থেকে যদি ত্রিকোণে থাকে লগ্নপতি, বা পঞ্চমে থাকে, বা ভাগ্যস্থানে, ভাগ্যস্থান থেকে কি না ভাগ্যের স্বাদ পাওয়া, আমি যা কিছু সব আমি পাবো, ভাগ্য আমায় এনে দেবে। আর কি যদি সেই বা দ্বিতীয় পতি যদি একাদশপতি যদি দ্বিতীয় এসে বসে, বা কোনো শুভগ্রহ সেখানে বসে দৃষ্টি এসে দৃষ্টি দেয়, শুভগ্রহের দৃষ্টি থাকে, তাহলে আপনি লক্ষ্মী যোগ লাভ করলেন। সেটা যে কোনো গ্রহ হতে পারে, কিন্তু সবচাইতে লাভবান হয় বৃহস্পতি আর শুক্র যদি লক্ষ্মী যোগ হয় কারুর, হ্যাঁ তাহলে সেটি বেশি লাভবান। আর এই লক্ষ্মী যোগ যার থাকবে সে অযাচিতভাবে টাকা পয়সা পাবে এবং বিরাট নামী লোক হবে, হ্যাঁ মান যশ হবে তার, তার দেশে সুখ্যাতি ছড়িয়ে পড়বে, দেশে বিদেশে পর্যন্ত তার মান সম্মান সব ছড়িয়ে পড়বে। এবং শুধু তাই নয়, তার কথার দ্বারা মানুষকে কিন্তু সে মোহিত করে ফেলবে, এবং সে কোনো কঠিন কাজকে তার কথার দ্বারা, তার সে এতই বাকপটু হবে যে তার কথার দ্বারা সে মানুষকে জয় করে ফেলবে, এবং সে অনায়াসে সেই কাজগুলো, না পাওয়া না করা কাজগুলো সে কথার দ্বারা উদ্ধার করে ফেলবে। আমরা একটা ছোটোবেলায় পড়েছিলাম না যে যারা তোমার লক্ষ্মীকে, যারা নাকি পরিশ্রমী লোক, তারা শুধু লক্ষ্মীকে পায় না, সরস্বতীকেও, সরস্বতীকে পায় না, লক্ষ্মীকেও পায়। কাজেই সেই আমাদের কিন্তু পরিশ্রমও করতে হবে তার সঙ্গে সঙ্গে। শুধু আমার ছকে আছে বলে, এইবার আপনার ছকে আছে বলেই হবে না। কেন হবে না? সেই গ্রহটা যদি দুর্বল হয়, সেই গ্রহটা যদি কোনো অশুভ গ্রহের দৃষ্টি হয়, সেই গ্রহটা যদি তোমার দুস্থানগত হয়ে যায়, তাহলে কিন্তু হবে না। কাজেই সেই লক্ষ্মী যোগ মারাত্মক যোগ, সে অপুরন্ত টাকার মালিক, না চাইতেই তার টাকা, বাড়ি, গাড়ি, কোনো কিছু, শিক্ষা, সে সব দিক থেকে সে এগিয়ে যাবে। কাজেই লক্ষ্মী যোগটা একটা ভয়ানক যোগ। কেউ আছে সঙ্গে?